কিরে, তোর শারেককে কেমন লাগলো?
দেখতে শুনতে ভালোই তো। ভালো না, কথাবার্তায় তো স্মার্টই মনে হয়েছে।
আচ্ছা।
তাছাড়া আমাকে বেশ ভালোভাবেই ট্রিট করেছে।
ও।
বুঝছিস, ছেলেটার সবই ঠিক আছে, কিন্তু উহ গন্ধ! দম বন্ধ হয়ে আসতেছে, সরেন না।
কি? কি গন্ধ?
এই, তোকে বলিনি কিন্তু। হ্যাঁ, আপনাকে। তাড়াতাড়ি সরেন তো।
কি?
এই, তোকে না, তোকে না, তোকে না।
সব কথা সব সময়ের জন্য না, কিছু কথা জমা থাক রাতের জন্য। বাংলালিংক দিচ্ছে রাতের কথা অফার। যে কোনো বাংলালিংক নাম্বারে মাত্র 4.17 পয়সা প্রতি 10 সেকেন্ড, মাত্র 23 টাকা রিচার্জে। দিন বদলের চেষ্টায় বাংলালিংক।
কিরে, শারেককে কেমন লাগলো? মোটামুটি চলে, পুরোপুরি চলে, নাকি দৌড়ায়?